আমরা এখন ইংরেজি ক্লাস শুরু করতে পারি, ঠিক আছে? এখন আচ্ছা, আমাদের এখানে কে বলবে এখন? নুসরাত, তাই না? আচ্ছা নুসরাত, তুমি বলো, তুমি বলো নুসরাত, তুমি বলো যে আমার ব্যাগ খুব সুন্দর।
My bag is very nice.
আমার ব্যাগের কালার খুব সুন্দর।
Of my bag color is very nice.
গ্যাসের সিলিন্ডার নিয়ে এলো নাকি?
আচ্ছা, আমার বাবার হাসি খুব সুন্দর।
Of my father smile is very nice.
আচ্ছা, আমার মায়ের কাজ খুব সুন্দর।
কানাগুলো
Of my mother work is very nice.
আচ্ছা, আমার বাবার চুল খুব সুন্দর।
Of my father hair is very nice.
আচ্ছা, আমার বাবার চুলের স্টাইল খুব সুন্দর।
Of my father hair style is very nice.
আমার বাবার চলাফেরা খুব সুন্দর।
Of my father move is very nice.
আচ্ছা, খুব সুন্দর হয়েছে। আচ্ছা বলো তো যে আমার ড্রেস খুব সুন্দর।
My dress is very nice.
আমার ড্রেসের কালার খুব সুন্দর।
My dress color is very nice.
আচ্ছা ঠিক আছে, তুমি খুব সুন্দর পাচ্ছ। আচ্ছা তুমি বলো তো আমার গ্রাম খুব সুন্দর।
My village is very nice.
আমার গ্রামের প্রকৃতি খুব সুন্দর।
Of my village natural side is very nice.
আচ্ছা বলো তো আমার স্কুল খুব সুন্দর।
My school is very nice.
আমার স্কুলের প্রকৃতি খুব সুন্দর।
Of my school natural side is very nice.
আমার স্কুলের বিল্ডিং অনেক বড়।
Of my school building is very big.
আচ্ছা, খুব সুন্দর। আমার স্কুলের ফিল্ড খুব বড়।
Of my school field is very big.
তোমাকে অনেক ধন্যবাদ, তোমাকে তো আটকাইতে পারলাম না, তুমি ভালো পেরেছো, ঠিক আছে? আচ্ছা বসো নুসরাত। আচ্ছা ঠিক আছে।